নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর পাতাবাহার থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমরা চাষ করি আনন্দে কবিতাটির অতিরিক্ত প্রশ্ন উত্তর ও ব্যাকরণ নিয়ে। এর আগের ভিডিওতে আমরা আমরা চাষ করি আনন্দে কবিতার গদ্যরূপ এবং বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করেছি এবং পাঠ্যাংশের প্রশ্ন উত্তর পর্ব নিয়েও আলোচনা করে দিয়েছি। তোমরা যদি সেই ভিডিওগুলো দেখে না থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটিকে চেক আউট করে নিতে পারো। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও তোমরা ভিডিওটি দেখে নিতে পারবে। তো চলো আজকে টপিকে ফিরে আসি। এই কবিতা থেকে বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর ও ব্যাকরণ সম্পর্কে আলোচনা করে নিই। দেখো, প্রথমে আছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আমরা কিভাবে চাষ করি? উত্তর হবে আমরা আনন্দের সাথে চাষ করি। এরপর মাঠে মাঠে কী কাটে? উত্তর হবে মাঠে মাঠে বেলা কাটে। নেক্সট প্রশ্ন, কোথায় পাতা নড়ে? উত্তর হবে বাঁশের বনে পাতা নড়ে। এরপর কার গন্ধে বাতাস ভরে ওঠে? উত্তর হবে চষা মাটির গন্ধে বাতাস ভরে ওঠে। নেক্সট প্রশ্ন, রেখায় রেখায় কি দেখা যায়? উত্তর হবে রেখায় রেখায় সবুজ প্রাণের গানের লেখা দেখা যায়। এরপর কে মেতে ওঠে? উত্তর হবে কোনো তরুণ কবি মেতে ওঠে। এরপর তরুণ কবি কিসে মেতে ওঠে? উত্তর হবে তরুণ কবি নিত্য দোদুল ছন্দে মেতে ওঠে। এরপর ধানের শীষে কি ছোটে? উত্তর হবে ধানের শীষে পুলক ছোটে। ধরা কখন হেসে ওঠে? না ধরা অঘ্রাণের, এটা অঘ্রাণ হবে, ঠিক আছে, অঘ্রাণের সোনা রোদে আর পূর্ণিমার চন্দ্রে হেসে ওঠে, ঠিক আছে। এরপর আমরা চাষ করি আনন্দে কবিতাটিতে কোন মাসের উল্লেখ আছে? উত্তর হবে অঘ্রাণ মাসের। নেক্সট প্রশ্ন দেখো, শূন্যস্থান পূরণ করো। আমরা চাষ করি ড্যাশ, উত্তর কী হবে? উত্তর হবে আনন্দে। এরপর মাঠে মাঠে ড্যাশ কাটে, উত্তর হবে মাঠে মাঠে বেলা কাটে। এরপর সকাল হতে ড্যাশ, উত্তর হবে সকাল হতে সন্ধে, ঠিক আছে। নেক্সট আছে দেখো, রৌদ্র ওঠে ড্যাশ পড়ে, উত্তর হবে রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে। এরপর বাঁশের বনে ড্যাশ নড়ে, বাঁশের বনে উত্তর হবে পাতা নড়ে। এরপর মাতেরে কোন ড্যাশ কবি, উত্তর হবে তরুণ কবি। এখন দেখে নাও পাঠ্যাংশ থেকে বেশ কিছু ব্যাকরণ ও নির্মিত বিষয়ক প্রশ্ন উত্তর নিয়ে। হ্যাঁ, তো প্রথমে আছে দেখো বিপরীত শব্দ লেখো। আনন্দ থেকে হবে দুঃখ, সকাল থেকে সন্ধে, ওঠে থেকে নামে, তরুণ থেকে হবে বয়স্ক, হেসে থেকে কেঁদে, পূর্ণিমা থেকে অমাবস্যা, রৌদ্র থেকে ছায়া, বেলা থেকে অবেলা। দু নম্বর আছে দেখো বাক্য রচনা করো। প্রথমে আছে আনন্দ, আনন্দ থেকে হবে আমার বিকেলবেলা খেলতে খুব আনন্দ হয়। এরপর সকাল, সূর্য ওঠার পর সকাল হয়। এরপর সবুজ, সবুজ ঘাসে মাঠ ভরে আছে। এরপর আছে তরুণ, আমার বাবা একজন তরুণ লেখক, বা এখানে দাদা হতো, ঠিক আছে, আমার দাদা, এটা বাবা হবে না, এটা দাদা হবে, ওকে, আমার দাদা, এটা স্পেলিং মিস্টেক হয়েছে, এটা দাদা হবে, আমার দাদা একজন তরুণ লেখক। নেক্সট আছে গন্ধ, বাগান থেকে জুঁই ফুলের গন্ধ ভেসে আসছে। এরপর আছে রোদে, শীতের রোদে বসে থাকতে বড়ই ভালো লাগে। নেক্সট আছে দেখো শব্দার্থ, চাষ করি কথার অর্থ হচ্ছে জমি চষা। এরপর বেলা কাটে কথার অর্থ সময় অতিবাহিত হয়। ভোরে ভোরে কথার অর্থ হচ্ছে ছড়িয়ে পড়ে। এরপর আছে সবুজ প্রাণের কথা অর্থ হচ্ছে ছোট ছোট ছেলে মেয়েদের কথা বোঝানো হয়েছে এখানে। মাতে কথার অর্থ হচ্ছে মত্ত হয়। পুলক কথার অর্থ হচ্ছে আনন্দ নৃত্য। দোদুল কথার অর্থ হচ্ছে নাচের তালে।
দোলার মতো, ধরা কথার অর্থ পৃথিবী এবং চন্দ্রের কথার অর্থ হচ্ছে চাঁদে, ঠিক আছে।